নীলা, কি হইতেছে সব এখানে?
আপনি কি? আপনি এখানে কি করতেছেন?
নীলা, তুমি না বলো তোমার হাজবেন্ড দেরি করে আসবে, তো আমরা তো ধরা খেয়ে গেছি।
আপনি এগুলো কি বলতেছেন? বিশ্বাস করো, বিশ্বাস করো, ওনার আমি চিনি না। উনি কে? আমি জানি না।
ফুর্তি করতেছ, নাটক করতেছ এখানে ছেলে নিয়ে এসে, হ্যাঁ? তুমি এত বড় খারাপ, এত বড় ছোট লোক, তোমার তো চরিত্র নষ্ট। এইটা কোনোদিন না আমি বুঝিও নাই, ভাবিও নাই।
বিশ্বাস করো।
আমি জানি না।
এই! কই যাস তুই? কই যাস? তোরা দুইটার বিচার এখন হইব। আয় আয় আয়। মা, মা।
সুজন, তুমি আমাকে হঠাৎ ডাকলে, কিছু হয়েছে নাকি?
কিছু হয়েছে মানে? এখানে আপনার ডাক দিয়ে নিয়ে আসছি আপনার বোনের কুকীর্তি জানানোর জন্য। কি করছে জানেন আপনার বোন? আমি ছিলাম অফিসে, মা ছিল ভাইয়ের বাসায়। সেই সুযোগে সে তার প্রেমিকারে নিয়া আমার বেডরুমের মধ্যে শুইয়া রঙ্গলীলা করছে। আবার জিজ্ঞেস করেন যে কেন রাখছি না।
সুজন, তুমি বিশ্বাস করো, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি চিনি না, আমি জানি না এটাকে।
হাত ছাড়ো।
পর পুরুষ নিয়ে শুয়ে থাকো, হ্যাঁ? আবার বলো ওকে চেনো না? না, এই অভ্যাস থেকে তো আগে থেকেই ছিল। হ্যাঁ, এই বাড়িতে আসার পরে তোমার চেহারাটা আমরা বুঝতে পারলাম।
বুঝতে পারছি, এইসব আপনার চক্রান্ত। আপনি ইচ্ছা করে সব ঘটনা ঘটাইছেন যেন আপনার ছেলের কাছে আমি ছোট হয়ে যাই।
এই, তুমি কি মনে করো নিজেরে? হ্যাঁ, তুমি কি মার উপর দোষ দিতে চাচ্ছ? আচ্ছা তুমি একটা কথা বলো তো, আমার মা ওই লোকটারে কি তোমার কোলে ইচ্ছে করে শোয়াই দিছিল? তুমি তো তারা নিয়ে রং ঢং কইরা বিছনার মধ্যে, ইস, আমি কি দেখছি এটা?
চুপ করো, প্লিজ চুপ করো। বিশ্বাস করো, আমি জানি না, আমি চিনি না এই লোকটাকে। আমার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, আমি কোনো অন্যায় করি নাই। তুমি প্লিজ আমাকে বিশ্বাস করো।
কারে বিশ্বাস করব? তোমারে বিশ্বাস করব আমি? হ্যাঁ, যেই মানুষটারে একটা সময় নিজের জীবনের চেয়ে বেশি বিশ্বাস করতাম, সেই মানুষটা আজকে আমার বিশ্বাস নিয়ে প্রতারণা করছে। তোমারও বিশ্বাস করতে বলো, আমি কি নিজের চোখে বিশ্বাস করব?
ভাইয়া, ভাইয়া, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি এই লোকটাকে চিনি না, আমি জানি না এই লোকটাকে, আমি জানি না। আমার সাথে অন্যায় হইতেছে ভাইয়া, আমি করি নাই এরকম কিছু।
আমি জানি বোন, তুই নির্দোষ। একদিন প্রমাণ হবে যে তোকে মিথ্যা কথা বলে ফাঁসানো হয়েছে। চল আমার সাথে।
কিরে, তুই এখানে দাঁড়ায় আছিস কেন? বেরো, বেরো, নাহলে গলা টিপ দিয়ে তোরা মেরে ফেলবো। যা, চোখের সামনে থেকে যা।
দেখলি, দেখলি বাবা, তোর সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা করলো এই ছোট লোকের বাচ্চা লেংড়ি। আমি আগেই তোমাকে বলেছিলাম যে বাবা এই মেয়েকে ঘরে তুলিস না, তুলিস না। আমার কথা তো শুনলি না, মায়ের কথা তো সেই ফললো কখন বাসি হওয়ার পরে। এখন বিশ্বাস করলি? আমি তোর ভালোর জন্য বলছিলাম, এই মেয়ের কথা ভুলে যা। ওই বলছিলাম কি বাবা, সারা জীবন তো একলা একলা থাকবি না, তুই একটা বিয়া কর।
মা, তুমি বিয়ের ব্যাপারে আর একটা কথাও আমার বলবো না, ঠিক আছে?
ঠিক আছে, তবে তুমিও শুনা রাখো ভালো কইরা, তুমি যদি বিয়ে না করো আমি ওই বাড়ি থেকে চলে যাব, থাকবি তুই একা একা। আমার কথা শুনস না, এখন তুই একা একাই থাকবি।
তোমার যা মন চায় তুমি তাই করো, ঠিক আছে?
শোন বাবা, আমি কিন্তু ওই যে আমার ভাইয়ের মাইয়া জুথি, ওর সাথে তোর বিয়ে ঠিক করুম, তুই কিন্তু অমত করিস না।
তোমার যেটা মন চায় মা এটা করো, ঠিক আছে?
আমার গুল্লু পোলা। হ্যালো জুথি, আরে আমাদের প্ল্যান সাকসেসফুল। ওইটারে বাইর করে দিছে বাড়ির থেকে, লেঙ্গুইটারে। জায়গা তুই চিন্তা করিস না, সামনের সপ্তাহে আমি তোর বিয়ে দিয়া বউ করে এ বাড়িতে নিয়ে আসুম, ঠিক আছে? ওকে ডান। যাই পোলাটার দিকে একটু দেখে আসি।